আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এস এম, ফেল বা হর্ব, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়া জাআল নি, আর তিনি আমাকে করেছেন মুবারাকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি প্রিয় মোহতারাম, চলুন আজকের মূল ক্লাসে যাওয়ার পূর্বে আমরা আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আমরা আলোচনা করব সূরা তাহার একশত সাতাশ নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর এভাবেই আমি প্রতিফল দান করি তাকে যে বাড়াবাড়ি করে এবং তার রবের নিদর্শনাবলীতে ঈমান আনে না, আর আখিরাতের আযাব তো অবশ্যই কঠোরতর ও অধিকতর স্থায়ী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শুনে শুনে বুঝে বুঝে শব্দে শব্দে শোনার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া সরি বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আজকের ধারাবাহিক ক্লাস অংশ হিসেবে আজকে সাতাশ নম্বর আয়াতে যাওয়ার পূর্বে আমরা একটু ছাব্বিশ নম্বর আয়াতে মনে আছে তো যে আল্লাহ বলেছেন যে যারা কোরআন থেকে অর্থাৎ দিন থেকে বিমুখ হয়ে যাবে তাদের জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দিবেন, দুনিয়াতে তাদের শাস্তি আর আখিরাতে তাদের শাস্তি তো রয়েই গেছে। এই ধারাবাহিকতা আজকে আলোচনা। দেখুন আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া, ওয়া মানে এবং বা আর, ওয়া, ওয়া মানে কি ভাই? অ্যান্ড, এবং কাজালিকা, কাজালিকা মানে এভাবেই, দাস, এভাবেই আল্লাহ বলছে, এভাবেই নাজঝি, নাজঝি জাঝা, মূল শব্দ জাঝা মানে প্রতিফল, প্রতিদান। আমরা বলি না ভাই শুক্রান জাজাকুমুল্লাহ খায়রান বা শুক্রান জাজাকুল কাল্লাহ খায়রান, শুক্রান জাজাকাল্লাহ, আপনাকে বা তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দেন। আর শুক্রান জাজাকুমুল্লাহ তোমাদেরকে, প্লুরাল, জাজাকাল্লাহ আর জাজাকুমুল্লাহ। আমরা অনেক সময় জাজাকাল্লাহ বলি, জাজাকুমুল্লাহ বলি। যাই হোক, নাজঝি আমরা প্রতিফল দেব, প্রতিফল দান করি, এটা বলছেন না, না মানে কি আমরা, আজঝি আমি দেব, তাজঝি তুমি, ইয়াজঝি সে, নাজঝি আমরা। তো আল্লাহ we recompense, তো দাস we recompense প্রতিফল দান করি, মান মানে কে, যে বা যাকে তাকে, হু আসরা, দেখেন আসরাফা, আসরাফা মানে বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি করা মানে কি সীমা লঙ্ঘন করা, ট্রান্সগ্রেসিস, দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহর আনুগত্য করে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহ বলছে তাদেরকে এমনিভাবে তাদেরকে প্রতিফল দান করি। যেমন দুনিয়াতে দেখবে যে জীবন সংকীর্ণ, তার বিপদ আপদ মুসিবত, ফ্যামিলিতে অসুস্থ, অসুখ বিসুখ, এই সেই হাবি জাবি, ব্যবসা বাণিজ্যের সমস্যা লেগেই থাকবে, আর আখেরাতে তো কঠিন শাস্তি রয়েই গেছে। এটাই আল্লাহ বোঝাচ্ছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়ালাম, কেন দিবেন এটা, কারণ কি আল্লাহ বলেছেন ওয়া মানে এবং, লাম মানে নয়, ইউমিনু তারা ঈমান আনে নাই, তারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে নেয়। এটা কিন্তু লাম, কিন্তু ভাই দেখেন লাম মানে না, লাম মানে না, লামের অর্থটা কি অতীতকালের, না অর্থে ব্যবহার করা হয়, যেমন did not যাকে বলা হয়, আর did not believes ইউমিনু, তারা সে কি করছে বিশ্বাস করে নাই, বি আয়াতি আয়াতসমূহ, এই নিদর্শনাবলী, এই কোরআনের আয়াত, কোরআনের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় শব্দে শব্দে যে কথাগুলো আল্লাহ বর্ণনা করেছেন, এর উপর তারা পরিপূর্ণভাবে ঈমান আনে নাই। ঈমান যদি আনতো, তো ঈমান বলছিলাম তিনটে শাখা, তাসদিক বিল লিসান, ইকরা বিল লিসান, আমল বিল আরকান। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস এবং বাস্তব কাজের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে, তাহলে আপনি ঈমান আনলেন এই আয়াতের প্রতি। রব্বি রবের, হি মানে তার, তার রবের এই আয়াতসমূহ, এর প্রতি তারা ঈমান আনে নাই, যার জন্য তাদের জীবনে দুনিয়ার জীবনকে আল্লাহ করবেন সংকীর্ণ আর আখিরাতে কঠিন শাস্তি। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আমরা বোঝার চেষ্টা করি, আমরা শব্দে শব্দে শেখার চেষ্টা করি। যেখানে রবের শেষে জের আছে, রব্বি রবের, এই জন্য র হয়ে গেছে। ক্লিয়ার?
রব্বু পেশ থাকলে শুধু রব থাকতো, রব্বা যদি জবর থাকতো তাহলে রবকে, এ ধরনের এটার বেসিক নিয়ম। যাই হোক প্রিয়মতম, যেটা কথা আমরা ধারাবাহিক আলোচনা চলছে, যারা নতুন নতুন ভাই বোনেরা আছেন আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পিছনের পাড়া আকারের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলোও দেখবেন। আর সবাই যারা যারা ডিসক্রিপশন বক্স এখনও পড়েননি তারা ওখানে পড়ে নেবেন, অনেক ডিটেলস কথাবার্তা আছে, সেগুলো দেখবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মতন, এই আয়াতটা দেখুন, এই আয়াতটার রিলেটেড একটা আয়াত আছে, যেমন সূরা রাদের চৌত্রিশ নম্বর আয়াত। আবার বলছি সূরা রাদ আয়াত নম্বর চৌত্রিশ, ওখানে আল্লাহ বলছেন যে যারা এইভাবে দুনিয়াতে আল্লাহর আয়াতগুলো থেকে মুখ ফিরিয়ে নিবে তাদের জন্য দুনিয়ার জীবনে আছে শাস্তি এবং আখেরাতের শাস্তি তো আরও কঠোর, আর আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার মতো তাদের কেউ নাই। এভাবে আল্লাহ বলছেন। আসলে প্রিয় মোহতারাম, এই যে আল্লাহর জিকির, এই কোরআন অর্থাৎ এই কিতাব, এর থেকে মুখ ফিরিয়ে নেওয়া যে কতটা বিপদের তখনই বোঝা যাবে যখন আর সময় থাকবে না। তাদের দুনিয়ায় যে অতৃপ্ত জীবন যাপন করানো হয় সেদিকেই কিন্তু আল্লাহ ইশারা করে দিয়েছেন। আর এভাবে এভাবেই যারা আল্লাহর আয়াতসমূহের উপর মিথ্যা আরোপ করে, আল্লাহ বলছে তাদেরকে দুনিয়াতেই এবং আখিরাতে এভাবেই প্রতিদান দিয়ে থাকে। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়া, আর অবশ্যই, লা মানে অবশ্যই, ওয়ালা, ওয়ালা মানে কি ভাই? অবশ্যই। দেখেন লা মানে না, আর লা মানে অবশ্য। একালিপ টান দিলে না হয়ে গেল, আর যদি একালিপ না না থাকে তাহলে অবশ্য। এই যে ওয়া আছে এখানে ওয়া, লা আছে এখানে লা, দেখছেন? এমন কোনো আয়াত নেই যে এই যে কমন প্রিফিক্সের এই সাতটা আয়াত, এই সাতটা শব্দ আসতেছে না, প্রত্যেকটা আসছে। এখানে ওয়া আবার চলে আসছে। ওয়া লা আজাবু, আজাব, আজাবু মানে আজাব, আর আজাব তো অবশ্যই আল আখিরাতে, আখিরাতের here after, আসাদ্দু সাদিদ থেকে সুপারলেটিভ, আসাদ্দু মোর সিভিয়ার, ওয়া আর বাকা, বাকা থেকে আবক অধিকর স্থায়ী, লাস্টিং, মোর লাস্টিং। আল্লাহু আকবার। ভাই আখেরাতের আযাব সম্পর্কে আল্লাহ বলতেছেন যে আখেরাতের আযাব কিন্তু কঠিন থেকে কঠিনতর, আর স্থায়ী থেকে আরো স্থায়ী, মোর লাস্টিং। আসুন আমরা বোঝার চেষ্টা করি। আমরা বলছি যে কোরআন বোঝা কঠিন না, কোরআন সরি কোরআন বোঝা কঠিন নয়, একদম সহজ। কোরআনের কাছে আসুন, বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। এরপরে আছে দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, এটি কি তাদেরকে সৎ পথ প্রদর্শন করলো না যে আমি তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি, যাদের বাসভূমিতে তারা বিচরণ করে? নিশ্চয়ই এর মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য নিদর্শন। হ্যাঁ, এই আসল কথা, যাদের বিবেক আছে তাদের জন্যই ভাই নিদর্শন। আসুন আমরা আমাদের বিবেককে সজাগ করি, তাহলে আমরা কোরআনের মর্মার্থ বুঝতে পারবো ইনশাআল্লাহ। শব্দে শব্দে দেখুন, আ ফা লাম, তিনটা শব্দ। আ মানে কি, ফা মানে তবে, লাম মানে নয়, অতীতকালে নয়। তবে কি নয়? দেন হ্যাজ not ইয়াহদি, সৎ পথ প্রদর্শন করো, ইট গাইড, হ্যাঁ, লাহুম তাদেরকে, তাদেরকে কি সৎ পথ প্রদর্শন করলো না? এই কোরআন কি তাদেরকে সৎ পথ দেখালো না? আহা, প্রিয় মোহতারাম, আসলে এই আয়াতটা যখন নাজিল হয়েছে তখন সে মক্কার সিনারিটা আমাদের একটু জানতে হবে। সে সময় আপনার মক্কাবাসীদেরকে আল্লাহ সম্বোধন করেই এই বক্তব্যটা রাখছেন। এখানে তাদের প্রতি ইঙ্গিত করা হয়েছে যে আয়াতের কয়েকটা অর্থ যেমন হতে পারে, কোরআন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মক্কাবাসীদেরকে এই হেদায়েত দেননি এবং এই সম্পর্কে তাদেরকে জানাননি যে তোমাদের পূর্বে কত সম্প্রদায়, কত জাতি তার নাফরমানির কারণে তারা আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়ে ধ্বংস হয়ে গেছে, আর যাদের বাসভূমিতে তোমরা এখনো চলাফেরা করতেছো। আল্লাহু আকবার, বুঝতে পেরেছেন তো? কাম মানে কত, how many, আহলাক না, হালাকা, আহলাকা মানে ধ্বংস করে দেওয়া, আহলাক না আমরা ধ্বংস করেছি। প্রিয় মতাম, আহলাকা সে ধ্বংস করেছে, আহলাকু তারা করেছে, আহলাক তু আমি, আহলাক তা তুমি, আহলাক না আমরা, আহলাক তুম তোমরা। প্রত্যেকটা ভার্বের আপনাদের এই যে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন বলি, এটা চেঞ্জ করে নিজে নিজে দেখবেন যে অনেকগুলো অর্থ বের করতে পারবেন। তো আল্লাহ বলছেন আমি কতই না ধ্বংস করেছি, কবলা মানে পূর্বে, হুম মানে তাদের, তাদের পূর্বে, ইতিপূর্বে যারা এখন বসবাস করতেছে এদের পূর্ববর্তী কত জাতি ধ্বংস হয়ে গেছে। মিনাল কুরুন, এই কুরা থেকে কুরুন মানে মানব গোষ্ঠী, জেনারেশন, কত জেনারেশনের পর জেনারেশন আল্লাহ ধ্বংস করেছেন। Is it not instructive to them how many generations before them we destroyed? চিন্তা করেন, আল্লাহ এবার বলে দিচ্ছেন। আল্লাহ আকবার। এবার বলছেন ইয়ামশুনা মাশা, মাশা মানে বিচরণ করা, চলাফেরা করা, মাশা সে চলাফেরা করে করে ই মাসু তারা করে। তাই দেখুন ইয়ামশি, ইয়ামশু, আমশু, তামশু, ইয়ামশু, নামশু, তামশু না, ইয়ামশু না, এই যে বর্তমানকালে, বর্তমানকালে যখনই হয় তখন আমরা ডান পাশের টেবিলটা নেই, আর অতীতকাল হলেই আমরা বাম পাশে হলুদ টেবিলটা নেই। তাই ইয়ামশু না তারা বিচরণ করে, ফি মধ্যে মাসাকিনিহিম, মাসাকান, মাসাকান মানে বাসভূমি, ডুয়েলিংস। হুমটা হিম হয়ে গেল ভাই, জের আছে সামনে, এখানে হুম আছে তাদের, এই হুমটা হিম হলো কেন? সামনে ইয়া বা জেরের কারণে। মাসাকিনিহিম তাদের আবাসভূমিতে। আরে যাদের বাসভূমিতে তোমরা বিচরণ করো, এই বাসভূমির পূর্বে যারা ছিল চিন্তা করো না, ধ্বংস হয়ে গেছে।
এই জর্ডানের আশেপাশে যারা বসবাস করে, জর্ডান দেখেন না, জর্ডানের সেই ডেড সির অবস্থা কি অবস্থা, ডেড সি। এই মিশরে যারা চলাফেরা করতেছে, দেখো মিশরের জাদুঘরে কে আছে, মিস্টার ফেরাউন শুয়ে আছে। এইরকম তো অনেক কিছুই আল্লাহ নিদর্শন আছে। সে মাদাম, সেই বিভিন্ন জাতির ধ্বংস এখনও পৃথিবীতে আছে। এটা আল্লাহ বলতেছেন, ইন্না, শুনে রাখো বান্দা, নিশ্চয় নিশ্চয়, ইনডিড, ফি মানে মধ্যে, জালিকা, জালিকা মানে এইটা, এইটার মধ্যে আছে লা আয়াত, লা মানে কি অবশ্যই, আয়াতিন নিদর্শন, অনেক সাইন, অনেক নিদর্শন আছে, শিক্ষণীয় আছে। লি উলি, লি মানে জন্য, উলি, উলিকে ভাই ওয়ালা, কি ওয়ালা, প্রসেসরস যাকে বলা হয়, ওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, দাড়িওয়ালা, যাকে বলা হয় প্রসেসরস। লি উলি, সে ওয়ালি কারা একটু দেখেন। আন্নুহা, নুহা শব্দ অর্থ হলো বিবেক সম্পন্ন ব্যক্তি, ইন্টেলিজেন্স। যারা ইন্টেলিজেন্স আল্লাহ বলছেন তাদের জন্য কিন্তু একে অনেক নিদর্শন আছে। আসেন ভাই, আমরা ইন্টেলিজেন্ট হই, বিবেক সম্পন্ন লোক হই, বিবেককে খাটাই, বুদ্ধি খাটাই, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর কোরআন, আল্লাহ কি বলতে চাচ্ছেন, আমাদের কি মেসেজ দিতে চাচ্ছেন। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতের রিলেটেড একটা আয়াত আছে সূরা আল হজের ছিচল্লিশ নম্বর আয়াতে, সূরা হজ ফোরটি সিক্স, ওখানে আপনারা দেখবেন আল্লাহ বলছেন, তারা কি দেশ বিদেশ ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও শ্রুতি শক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। অর্থাৎ মানে অর্থাৎ আপনি আমি যদি বিভিন্ন দেশ বিদেশ ঘুরতাম, আল্লাহর নিদর্শনগুলো দেখতাম, তাহলে আমাদের বিবেক বুদ্ধি, আমাদের হৃদয় এগুলোর কাজে খাটাতে পারতাম। আসলে আল্লাহ বলতেছেন বস্তুত এদের চোখ তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত সে হৃদয়। আহা, কি দরদ দিয়ে আল্লাহ বলতেছেন, আমাদের বুকের ভিতরে যে হৃদয় আছে, অন্তর আছে, এটাই অন্ধ হয়ে গেছে। আসুন আমার অন্তরকে জাগ্রত করে এই কোরআনের মাধ্যমে, এছাড়া আর কোনো উপায় নেই। কোরআনকে মাধ্যম ছাড়া আপনি অন্তরকে জাগ্রত করবেন। যান না কোথায় দেখেন না, আমাদের অনেক ভাই বোন অনেক বয়স হয়ে গেছে ভাই, অনেক জীবন তো পার করে আসছি, বলেন না যে জীবনে কি জাগ্রত হয়েছে? কোরআনের মাধ্যমে কি আমরা উজ্জীবিত হয়ে হতে পেরেছি? মোটেই না। আসুন চেষ্টা করি এভাবেই উজ্জীবিত করার জন্য আমাদের হৃদয়কে। এরপরে দেখুন আল্লাহ বলছেন, আর যদি তোমার রবের পক্ষ থেকে পূর্ব সিদ্ধান্ত ও একটা কাল নির্ধারিত হয়ে না থাকতো, তবে আশু শাস্তি অবশ্যম্ভাবী হতো। জি, আসল কথা, আল্লাহ তো একটা টাইম ফ্রেম করে দিয়েছেন, আপনার আমার সবার একটা হায়াত লিখে দিয়েছেন। আপনি ষাট বছর, আপনি সত্তর বছর, আশি বছর বাঁচবেন, কিন্তু এই সত্তর আশি বছর একটা টাইম তো দিয়ে দিয়েছেন, হায়াত দিয়ে দিয়েছেন। অ্যান্ড এর পূর্বে আপনি আমি যতই অন্যায় পাপ কাজ বা যা কিছু করি না কেন, আমার পাপের কারণে তো আল্লাহর সাথে সাথে পাকড়াও করার কথা, কিন্তু আল্লাহ বলছেন না করি না কেন, যেহেতু তাদের জন্য একটা টাইম ফ্রেম দেওয়া হয়ে গেছে নির্ধারিত সময়, নাহলে শাস্তি হয়েই যেত এখন। আল্লাহ খেয়াল করুন, ওয়া লাওলা, ওয়া মানে আর, লাওলা মানে যদি, লা মানে না, ওয়া মানে আর, লাও মানে কি যদি, লা মানে না, ওয়া লাওলা আর যদি না। দেখছেন তিনটা শব্দ কিন্তু, আর যদি না, অ্যান্ড if not, কালিমাতুন, কালিমাত মানে শব্দ, কথা, সিদ্ধান্ত, সাবাকত পূর্ব নির্ধারিত, যাকে বলে প্রিসিডিট। যদি পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত যদি না থাকতো, তাহলে এখন দেখেন, একটু তাকিয়ে দেখেন না, একটু ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন কিভাবে কিভাবে ফিলিস্তিনিদেরকে মারছে। কারণ আল্লাহ তো একটা টাইম ফ্রেম করে দেওয়া আছে, সব কিছুর একটা টাইম দেওয়া আছে, ওই টাইম পর্যন্ত আসুক ঠিকই হবে। আল্লাহু আকবার। মেন পক্ষ থেকে রব্বি রবের কামারি তোমার, তোমার রবের পক্ষ থেকে যদি এই টাইম ফ্রেম, এই সিদ্ধান্ত বা আগে থেকে যদি নির্ধারণ না থাকতো তাহলে কি হতো? তাহলে লা, অবশ্যই, লা মানে কি ভাই, অবশ্যই, কানা হয়ে যেত। Surely would have been লিজামান, জামান অব্লিগেশন, কাল, টাইম, ও আজালুম মুসাম্মা, নির্ধারিত টাইম। একটা নির্ধারিত কাল যদি নির্ধারিত না হয়ে থাকতো তাহলে কিন্তু শাস্তি অবশ্যই হয়ে যেত। এইটাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন। The inevitable would have happened, but there is an appointed term. আজকে শেষের একটা দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন সুতরাং এরা যা বলে তার উপর ধৈর্য ধারণ করো হে রাসূল, এবং তাসবিহ পাঠ করো তোমার রবের প্রশংসা বর্ণনার মাধ্যমে সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশে ও দিনের প্রান্তসমূহ, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। প্রিয় মোহতারাম, এসব কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্যে আল্লাহ বলেছেন, তথা তারই মধ্যস্থতায় উম্মতে মুহাম্মাদি আমাদেরকেও বলতেছেন, আমরা ধৈর্য ধারণ করব, অটল অবিচল থাকব, তাসবিহ পাঠ করব আমার রবের সেই সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ফজরের নামাজে, এবং সূর্যাস্তের পূর্বে সে আসর সে ইঙ্গিত করেছে, আবার রাতের কিছু অংশে অর্থাৎ এশা তথা তাহাজ্জুদ। এইভাবেই কিন্তু আল্লাহ আমাদেরকে আল্লাহর রবের প্রশংসা তথা সালাতের কথা বলতেছেন। আল্লাহু আকবার।
শব্দে শব্দে দেখুন, ফা সুতরাং ইসবির সবর করো, সবরা থেকে আসছে, সবরা সে সবর করেছে বা ধৈর্য ধারণ করেছে, ইয়াসবিরু সে ধৈর্য ধারণ করে বা করবে। আর সবর, ইসবির মানে সবর করো, বি পেশেন্ট, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ। আলা উপরে, মা মানে যা কিছু, ইয়াকুলুনা তারা বলে, ইয়া আছে লাস্টে উনা আছে মানে তারা, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে। আর তারা যেসব হাবিজাবি কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে কটাক্ষ করতো। তারা কখনো গণক বলতো, কখনো কবি বলতো, কখনো পাগল বলতো, এই ধরনের হাবিজাবি কথা বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি মন খারাপ করো না, তুমি ধৈর্য ধারণ করো, ওদের কথার উপরে ভ্রুক্ষেপ করবে না। জি, এবার বলছেন, আদেশ করেছেন, ওয়া আর সাব্বিহ তাসবিহ করো, সাব্বিহ তাসবিহ করো, আল্লাহর মহিমা ঘোষণা করো, বি হামদি প্রশংসা সহকারে, বি উইথ, দেখেন বি এখানে বি আছে, উইথ, ওয়া আছে, ওয়া খেয়াল করেন ওয়া আছে, আবার দেখেন এখানে আল, আল আছে, এখানে আল আছে, আবার দেখেন এখানে ওয়া আছে, ওয়া আছে। এমন কোন আয়াত নেই যে দেখেন এগুলো না আসতেছে। তাহলে আল্লাহ বলছে যে ওয়াসাব্বি বিহামদি রব্বিকা, রব্বি রবের, রবের শেষে একটা জের আছে, এই জন্য রবের, কা মানে তোমার, তোমার রবের প্রশংসা করো। কবলা মানে পূর্বে, তুলুয়ে উদিত হওয়া, রেইজিং, আর শামসি সূর্য, সূর্য ওঠার আগে, অর্থাৎ ফজরের নামাজ ওঠো, ফজরের সালাত করো, সালাত করো আর রবের প্রশংসা করো। প্রিয় মোহতারাম, আমাদেরকে সালাত করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত করতে হবে। ওয়া এবং কবলা মানে পূর্বে, দেখুন গুরু বিহা অর্থাৎ ইহার অস্ত যাওয়ার পূর্বে, it's setting, তাহলে সূর্যাস্তের পূর্বে, তাহলে কখন হলো ভাই? আসরের নামাজ ইঙ্গিত করেছেন, আসরের নামাজ পড়বা। আল্লাহু আকবার। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়া এবং মিন আনাই, ওয়া মিন আনাই এবং ফ্রম আনা মানে এটা অংশ, এটা অংশ বা আওয়ার্স এই অর্থে বোঝানো হয়। আর লাইলি রাতের, এবং রাতের কিছু অংশে, সুবহানাল্লাহ, রাতের কিছু অংশে, রাতের কথা চলে আসছে। রাতে আমরা তাহাজ্জুদে অভ্যাস করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন ভাই। ফা সাব্বি, আর তুমি মহিমা ঘোষণা করো, অ্যান্ড গ্লোরিফাই, ওয়া আতরাফা, আতরাফ মানে প্রান্তে বা এন্ডস অফ the Nahar, দিনের, দিনের প্রান্তে।
লাল্লা কা, লাল্লা মানে যাতে করে, কা মানে তুমি, যাতে করে। এই লাল্লা, লাল্লার সাথে যখনই ইন্না, লাল্লা এই ধরনের কিছু শব্দ আছে, এগুলোর সাথে যখনই এই পসেসিভ প্রোনাউন মিলবে তখন অর্থটা অর্থ দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো, মনে রাখবেন। জি, লাল্লাকা যাতে করে তুমি তার দ রদিয়া সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট হয়ে যাবা। তুমি এই কাজ, এসব কাজ করো, অপরের সেই হাবিজাবি কথা গুরুত্ব দিও না, গুরুত্ব দিবা না, তুমি এগুলো করতে থাকো, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করবেন, তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাবা। আসুন আমরাও সেই কাজগুলো করি, আমরাও খুশি হয়ে যাবো ভাই ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মহতরম, দেখতে দেখতে ক্লাসে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমি একটা কথা বলে নিই, প্রায় বলে থাকি আপনাদেরকে, আপনারা জানেন যে এই ক্লাসগুলো তৈরি করতে হয় বেশ সময়ের দরকার, অনেক সময় নিয়ে ক্লাসগুলো হাতে তৈরি করা লাগে, এর মধ্যে আবার গ্রামার ক্লাস তৈরি করা লাগে। এগুলোতে অনেক সময় আপনার রাত্রে আমি এই ক্লাস কাজগুলো আপনার জানেন যে আমি রাতে শেষ রাতে উঠে কাজগুলো করি, তারপরে তখন হয়তো অনেক একটু ক্লান্তি থাকে বা এই ল্যাপটপের দিকে তাকাতে তাকাতে চোখের হয়তো একটু ঝাপসা আসে, মাঝে মাঝে অনেক সময় জের জবর পেশটা চোখে আসে না বা অনেক সময় নক্তাটা আসে না, হয়তো একটু মিসিং হয়ে যায়, বলায় হয়তো উল্টোপাল্টো হয়ে যায়, ভুল হয়ে যায়। আপনারা ক্ষমা করে দেবেন ভাই। আমিও আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি যাতে আমি ভুল ব্যাখ্যা বা ভুল আলোচনা না করি, এই জন্য আল্লাহর কাছে আমি ক্ষমা চাই। আর আপনাদের চোখে পড়লেও আপনারা নিজ গুণে ক্ষমা করবেন, যেহেতু এই ক্লাসগুলো খুবই ধারাবাহিকভাবে হচ্ছে, এগুলো রিপিট করার বা বারবার দেখার সময় থাকে না, যে একবার রেকর্ড করি বার সাথেই সাথে আপলোড করতে হয়, এগুলো যদি একটু রিভিশন দেওয়া বা ভালো করে দেখায় সেই সময়টা আর হয় না। যাই হোক, একটু লেগে থাকেন ভাই, আমরা ভুল ভ্রান্তি মার্জনা করে আমার সাথে একটু লেগে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন, এর থেকে আমরা অনেক উপকৃত হবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনাদের কুইজের উত্তরটা জেনে নিন। গত ক্লাসে লক্ষ্য করুন অনেক ভাই বোনা কুইজ উত্তর দিয়েছেন, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। খেয়াল করুন, হা বা তা মানে সে নেমে গেছে, ইয়াহ বিতু সে নেমে যায় বা যাবে। এটা দেখুন, হা বা তা, তারা যদি দুজন নেমে যায় তাহলে আলিফটা যোগ করেন, এই যে হা বা ত ডুয়াল, তারা দুজন নেমে গেছে, তারা দুজন নেমে যায় বা যাবে, এই সামনে চলে যান। যে ইয়াহ বিতু, তা ইয়াহ বি তানি আনি, এখানে ইয়াহ বি তানি, তারা দুজন নেমে যায় বা যাবে। আবার যদি প্লুরাল করেন, দেখুন হাবাতু, তারা দুজন নেমে গেছে, তারা দুজন না, তারা সকলে নেমে গেছে। হাবাতু তারা সকলে নেমে গেছে। আর তারা সকলে নেমে যায় বা যাবে কি হবে ভাই? ইয়াহ বিতুনা, ইয়া প্লাস ভাব প্লাস উনা, এটা হলো কি প্লুরাল, আর ইয়াহ প্লাস ভাব প্লাস আনি, এটা হলো দ্বিবচন। জি, এখানে তিনটে দেখালাম, সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল। কিভাবে একটা শব্দ থেকে একটা সেন্টেন্সে দেখেন কিভাবে সিঙ্গুলার প্লুরাল হচ্ছে অতীতকাল এবং বর্তমানকাল। আশা করি বুঝতে পেরেছেন। জি,
আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি প্রিয় মোহতারাম আমাদের এই গ্রামার পার্টে, গ্রামার পার্টটা দেখিয়ে থাকি এই দ্বিতীয় পার্টে। একটু লক্ষ্য করুন যে কয়েকটা শব্দ আছে। নাজঝি আগেও আলোচনা করেছিলাম, জাঝা, জাঝা থেকে আসছে ক্রিয়ার এক নম্বর ফর্ম সাত নম্বর দলে। হাদা সে হেদায়েত করেছে, জাঝা সে প্রতিদান দিয়েছে। হ্যাঁ, ইয়াহদি সে হেদায়েত দেয় বা হেদায়েত করে, হ্যাঁ, আর ইয়াজঝি সে প্রতিদান দেয় বা দিবে, ঠিক আছে। তা আজঝি আমি প্রতিদান দেই বা দিব, তাজঝি তুমি দেবে, ইয়াজি সে দেবে, নাজঝি আমরা। এই যে দেখেন নাজঝি, নাজঝি মানে আমরা প্রতিদান ফল দিব বা প্রতিদান দিব বা পুরস্কার দিব, যাই বলেন না কেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ তা হলো এই যে আসরাফা মানে বাড়াবাড়ি করা, আসরাফা মানে বাড়াবাড়ি করা। এই যে মান মানে কে যে আসরাফা বাড়াবাড়ি করবে, বুঝতে পারছেন? আংজালা থেকে আসে কি আংজালা সে নাজিল করেছে, ইয়ংজিল সে নাজিল করে বা করবে। আসরাফা সে বাড়াবাড়ি করেছে, ইউসরিফু সে বাড়াবাড়ি করে বা করবে। আর যে বাড়াবাড়ি করে তাকে বলা হয় মুসরিফ, মুসরিফ, ঠিক আছে। যে বাড়াবাড়ি করে তাকে বলা হয় মুসরিফ। জি, আর মুসরিফিনা বা মুসরিফুনা হলো কিনা বাড়াবাড়ি যারা করে, যারা করে। আশা করি বুঝতে পেরেছেন।
এই ছেলে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, ইয়ামশুনা তারা বিচরণ করে, এটা হল ক্রিয়ার এক নম্বর ফর্ম, সাত নম্বর দলে পাই। তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, মাসা সে চলাচল করেছে বা বিচরণ করেছে, ইয়ামশু সে বিচরণ করে বা করবে। তাহলে ইয়ামশু সে করে, ইয়ামশু না, ইয়া প্লাস ভা প্লাস উনা মানে তারা বিচরণ করে, এই যেখান থেকে আসছে ইয়ামশু না তারা বিচরণ করে। এবার আপনাদের কাছে কুইজ, তা হলো তারা দুজনে বিচরণ করে, এটা কি হবে? তারা দুজনে বিচরণ করে। আবার আরেকটি কুইজ, তা হলো তোমরা দুজনে বিচরণ করো, এটা কি হবে? তোমরা দুজনে বিচরণ করো, দ্বিবচন। আগের স্লাইডের দ্বিবচনের আপনার প্যাটার্নটা দেখুন, সে অনুযায়ী তৈরি করুন। জি,
এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দগুলো তা হলো ইউমিনু, অনেকবার এসছে, আরবার বলছি ক্রিয়া চার নম্বর ফর্মে। আমানা সে বিশ্বাস করেছে, ইউমিনু সে বিশ্বাস করে বা করবে। তো উমিনু আমি করি, তুমিনু তুমি করো, ইউমিনু সে করে। তো লাম ইউমিনু অর্থাৎ ই বিশ্বাস করেনি বা ইমান আনেনি। ক্লিয়ার? লাম অতীতকাল, এই যে লাম।
এরপর দেখুন এর মধ্যে আমাদের শব্দ বিভ্রান্ত হলো আংজালা থেকে নিয়ে আসলাম ইয়াহাদি, এটা তো পারবে, ইয়াদি সে সৎ প্রদর্শন করেছে, সৎপথ, ইয়াদি হাদা। এরপর দেখুন আহলাকনা, আমরা ধ্বংস করেছি, এটাও চার নম্বর ফর্ম থেকে আসছে। আংজালা সে নাজিল করেছে, আহলাকা সে ধ্বংস করেছে, আহলাকতু আমি, আহলাক্তা তুমি, আহলাক না আমরা, তা আমরা বা আমি, আল্লাহর ব্যাপারে আমরা বা আমি ধ্বংস করে দিয়েছি কতই না জনপদ, কতই না মানব গোষ্ঠী। হ্যাঁ, সেই লূত আলাইহিস সালাম, সেই জনপদ, তারপরে আদ জাতি, সামুদ জাতি, এইভাবে সে নূহ আলাইহিস সালামের সেই জাতিদেরকে, মহাপ্রায় সেই ফেরাউনদেরকে, এভাবে কত জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।